নেতানিয়াহু কাণ্ডে আবারও যুদ্ধ বাঁধার শঙ্কা, আবারও হুমকিতে গাজা যুদ্ধবিরতি চুক্তি। সোমবার থেকে হামাসের সঙ্গে চুক্তির দ্বিতীয় ধাপে আলোচনা শুরুর কথা থাকলেও হঠাৎই ঘোর পাল্টালেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এদিন কাতারে আলোচনার জন্য প্রতিনিধি দল না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তবে নেতানিয়াহুর এমন সিদ্ধান্তে গাজায় আবারও যুদ্ধ শুরুর আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। হিব্রু সংবাদ মাধ্যম ওয়াল্লা নিউজের বরাত দিয়ে টাইমস অফ ইসরায়েল এ খবর জানিয়েছে। গত 19 জানুয়ারি হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়। তিন ধাপের এই চুক্তিটি প্রথম ধাপের মেয়াদ 42 দিন। তবে প্রথম ধাপের 16 দিনের মাথায় দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা শুরু করতে হবে বলে চুক্তিতে উল্লেখ আছে। সেই হিসাবে সোমবার হবে 16তম দিন। নেতানিয়াহু যদি শেষ পর্যন্ত প্রতিনিধিদের কাতারে না পাঠান তাহলে এই চুক্তির গুরুতর লঙ্ঘন হবে। এক জ্যেষ্ঠ ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, চুক্তির দ্বিতীয় ধাপ কার্যকরের ক্ষেত্রে বিষয়টি খুবই চিন্তার, তবে আশা করি এটি 42 দিনের প্রথম ধাপটি ক্ষতিগ্রস্ত করবে না। নেতানিয়াহু দ্বিতীয় ধাপের সমালোচনার জন্য প্রতিনিধিদের যেতে না দিয়ে আবারও যুদ্ধ শুরুর চক্রান্ত করছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। দ্বিতীয় ধাপ কার্যকর হলে হামাস গাজা থেকে সব জীবিত জিম্মিকে মুক্তি দেবে। ইসরায়েল অসংখ্য ফিলিস্তিনি বন্দীকে তাদের কারাগার থেকে মুক্তি দেবে এবং দখলদার ইসরায়েলের সব সেনাকে গাজা থেকে প্রত্যাহার করে নিয়ে যাওয়া হবে। ওয়াল্লা নিউজ জানিয়েছে, শনিবার রাতে স্থানীয় সময় মোসাদ প্রধান ডেভিড বার্নেয়া, শিনবেত প্রধান রোনেন বার ও জিম্মিদের পয়েন্টম্যান নিটজান অ্যালন সহ অন্যদের সঙ্গে আলোচনা করার কথা ছিল নেতানিয়াহু, কিন্তু তিনি তার সামরিক সচিব রোমান গোফম্যানের মাধ্যমে তাদের বার্তা দেন তিনি কাতারের প্রতিনিধি দল না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। সূত্রটি জানিয়েছে, মঙ্গলবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক হবে নেতানিয়াহুর। এই বৈঠকের আগে তিনি যুদ্ধবিরতি চুক্তি নিয়ে কোনো কাজ করতে চান না, কিন্তু যেহেতু সোমবারই আলোচনা শুরু করার বাধ্যবাধকতা রয়েছে সেহেতু প্রতিনিধি দল না পাঠালে চুক্তির শর্ত লঙ্ঘন হবে। এছাড়া মোসাদ প্রধান ডেভিড বার্নেয়াকে সরিয়ে দিয়ে এখন যুদ্ধবিরতি চুক্তির আলোচনাকারী দলের প্রধান হিসেবে নিজের অবস্থাভাজন ডারমাকে নিয়োগ দিতে যাচ্ছে নেতানিয়াহু। এদিকে নেতানিয়াহু ও দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস IDF এর পরবর্তী প্রধান হিসেবে ইয়াল জামিরকে নিয়োগের বিষয়ে একমত হয়েছেন। শনিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী কার্যালয়ের দেওয়া এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জেনারেল হারজি হালেভি পদত্যাগের ঘোষণার প্রায় 2 সপ্তাহ পর ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর প্রধানমন্ত্রী ইয়াল জামিরের নিয়োগ চূড়ান্ত করা হয়েছে।